আর বাড়ি দাও, বাড়ি দাও।
আমি আমারে টানিও না, আমি বাড়ি যাইতাম না, টানিও না আমারে কইলাম। যত সময় পর্যন্ত আমার ফুয়া ইয়া বদলা লইছে না অত সময় আমি ইন থেকে যাইতাম না।
হে খানো আননি খানো আর
ওই ও আইয়া আসছে।
আব্বা কি হইছে?
আব্বা কিছু হইছে কইতে আইনি, জামিলে তোমার আব্বার উপরে হাত তুলি দিছে।
তুই না এখন বদলা না লইলে তোর বাপ বাড়ি যাইতো না।
আচ্ছা তুমিও না বইও, আমি বদলা লইয়া আইয়া তোমারে নিমু।
ও আইজ আমার ফুয়া ফালা সার্থক হইছে।
এ তুমি আমার আব্বার উপরে হাত তুলছো না নি?
ও তুলছি, তুই কিতা করতে?
ভাইয়াও তুমিও না লামা তুব, আমিও তোমার উপরে হাত তুলতাম। ও এক হাত তুলছি, ও দুই হাত তুলছি। আব্বা উঠো, বাড়িতে যেতাম কি বদলা লই লিছি।
বদলা লইলিছত নি?
ওই বদলা লইছি।
সাব্বাস বেটা সাব্বাস।
কিলা বদলা লইলে হে হাত তুলছে নানি?
হে কিলা হাত তুলবো? হে উফরে আসলো, উফরে তাকি তারে বলা লামাত লামাইছি, লামাইয়া তার উপরে ওলা দুই হাত তুলছি। হে আব্বার উপরে এক হাত তুলছি না নি, আমি তার উপরে দুই হাত তুলি আইছি। আও আব্বা যাইতাম বাড়িতে।
হইবা খানো যাইতাম। ডোনা ডোনা আড়ুয়ার আড়ুয়া, হে আমার উপরে ওলা হাত তুলছে নি, হে আমার পিটেছে, আমারে মারছে।
তুমি নো কইলা হাত তুলছে, হাত তোলার বদলা হাত তুলিয়া লইতাম না নি?
হাত তোলা মানে আমারে মারছে, আমারে পিটিছে, আমারে হাত দিয়ে তাবলাইছে, ওখান রে কয় হাত তোলা বেটা। হামিদ আমার আড়ুয়া ইগুতি হইতো নাই, আমারে তোলা সাথ দে, ওগুরে বদলা লইয়া লগ ছাড়ি। আর তোরে কোনোদিন যদি কোনো গে লাগে তা আমি সাথ দিমু। আয়
ইটা কিতা মাত মাতরে ও ভাই, আমি কোনো মারিত না, তোমার লগে মাইর, আমার লগে কোনো বেটার মাইরনি, আমি মারিত না,
এ রে বাদে সাথ দিলাম না তোমারে, আও না।
আমি না।
হে বেটা আইতো না।
কিলা আই যাব, আমরা বাপুয়ের মায়ের বাপুয়াই করা লাগবো, হে কিলা সাথ দিব, সেও আইতো নাই। এক কাম করি আমরা বাপুয়া যাই গিয়া বদলা লইয়া আই, আমি যে সময় গিয়া তাও করমু, তুই আঞ্জা করে ধরি লাইস, আর আমি কিলাইয়া তাবলাইয়া বদলা লইয়া আইমু, ও জিদ মিটাই আইম।
ওইব ওইব।
আয়
আবুল স্যার আড়ুয়া ফুয়া গুয়াইছিল বদলা লোয়াত, আমি আসিতে আসিতে শেষ। তুমি যদি ফোনও মাতি গান তে তুমিও আসিতে আসিতে শেষ হইবাই।
তুই এক কাম করিস, এক হাত দিয়ে আতে আর ফেটে আস্তা শরীর বেড়াইয়া ধরি লাইস, আর এক হাত দিয়ে মুখটি মারি ধরি লাইস।
আচ্ছা ওইব আব্বা।
ই আমার দারু আইয়া তারা বাপু মাই লাগাই দিলা এখানে, কিতা ব্যাপার?
ছাড় আমারে।
মারো না কিতার লাগি?
মারতাম কিলা, তুই আমার হাতে হয়ে ফেসাইয়ে ধরিলে। হে
তুমিও কইলে পজিশন লইতেও আঞ্চা করে ধরলিতে, আমার এক হাত মুখে ধরতাম।
ওই তোরে ওখান কইছি নি, তোরে কইছি কিতা আর করলে কিতা? হে আমি কইছি তার হাত পাও বেড়াইয়ে ধরতে রে ওই। হে
খার ধরতাম কিচ্ছু কইছো না তুমি, আমি তো কই তোমার ধরতাম মনে হয়।
হো মাই, ই হুরুতা এগুলো ইয়া আমি শেষ।
বাপু দুইজন এক ম্যাজিক সিধা। বাপু দুইজনে সার্কে সরো, আমি যাই আর গিয়া।
হায় রে আড়ুয়া, হায় রে আড়ুয়া, ও যদি হে হাত তুলতো তে আমারও নো টুকিয়া গেল কি নে।
আব্বা এখন ডাক দেও, এখন তো বুঝি লিছি তারে ধর্ম আঞ্চা করি।
আইজ আর পারতাম নাই, আইজ আর পারতাম নাই, তোর লগে কুস্তি করিয়া হেরান হয়ে গেছে।
তে তুমি কইলে না আমারে বালা করে বুঝাইয়া।
আর কিলা কইতাম রে ও গরু, আর কিলা কইতাম। আয় বাড়ি যাই গে, আর একদিন বাড়া করি বুঝাইয়া তোরে লইয়া আয়।
কতবার ওখান খুলিয়া আসছি, এর বাদেও বান্ধি লাইন ফড়িয়া আথ বাঙ্গিতা।
আব্বা চাচার বদলা নামটা লইলাই তো চাচা খুশ হইবা।
হ্যাঁ ওই ইকান ঠিক আছে, তো আমরা দুই ভাইয়ের মাঝে দরবার শেষ হয়ে যাব, আবার মিল হয়ে যাব। চলো গিয়া বদলা লইলাই, জামিলটে ফিটিয়াই চলো।
বড় ভাই, ও দেখো আবুল তার বড় ভাই আর বাতিও যাইতরা।
আও কুয়া মায়ের হরণতে দেখা যাইব।
আমি কম্পু শুরু করে দেই।
হর।
খানরে লুকাই গেলে কিতার লাগি? তুমি কিতা খরট কম্পু দেখিয়া ডরাই গেছত নি?
আব্বা আজ যাই গিয়া আর একদিন বেরিমু।
কিতা আজ যাই গিয়া আইসি মারতাম মারিয়া যাইমু। ওবাই শুন, তুই যে খরট কম্পু যেগু ওগুলো সামলাই লাইস, আর আমি জামিলটে সামলাইলিমু একলা।
আমি যাবির লগে তাহলে সামাল লিমু।
এখন জাবির খানো ফাইতে হে তার চল বাড়িত যাই গিয়া, একলগে আইমু চারিজন বাদে।
বড় ভাই সাহেব দেখছো নি আমার কম্পু দিকে তারা ড্রই গেছেন।
ওই তোর একলাও হইতো নাই, তুই সেরা।
হয়।
চল আর হাম নাই।
ওবা এ রে ওবা আও, আমার মাতে কান শুনো, তুমি একলা জামিলের লগে পারতাই নাই। তুমি আমি তোমার ফুয়া আমার ফুয়া আমরা চারিজনে মিলিয়া যদি কিচ্ছু করি তে একটা করতাম পারমু। আমার ফুয়া আর তোমার ফুয়া মিলিয়া যে তার বক্সার যেগু যে খালি কম্ফু চম্ফু করে ওগুরে মারবা, আর তুমি আমি মিলিয়া জামিলটে ধরমু, ও আর তারা ছুটতে পারতা নাই। এক কাম করলা করিলাই চলো,
তোমার সাহায্য আমার লাগে না, জামিলে আমার শরীরও দুঃখ দিছে, তুমি আমার অন্তরও দুঃখ দিছো, অন্তরও। গতিকে কোনোদিন যদি পারি আমি আমার বদলা লাইমু, তোমার সাহায্য লাগতো না।
তুমি একলা জীবনেও পারতাই নাই, আমার সাহায্য লোৱাও লাগবো, আই জান নাইলে খাইল।
ও পারলে লইমু, পারে নাতে লইতাম নাই, তবুও তোমার সাহায্য লইতাম নাই।
তুমি উসু আটিও, আবুল চাই তান হালাই গুয়া নাইছি তোমারে ফিটাইতো।
আনাও।
তোমার এই শরীরের লগে এ কোনো সময় উভারতো নাই। তোমার এই বডি দেখলে এ পইলেও আধা নার্ভাস হয়ে যাব। তুমি যদি খালি সাহস করিয়া তার উপরে একবার হাত তৈ দিও, ওলা দুই তিনবার তৈ দিও, তো খাম হয়ে যাব।
ওই বদল ভাই তুই মুয়াত
ও ভাই শুনো, হাত তো বলতে কিতা বুঝছো, ওলা ওলা খালি তৈতাই নি, দুলুম দুলুম করে দিতাই
আমি বাইক না লাগানো তো আড়ুয়া না আর।
বুঝি আর এর বাদে হুশ করে দিলাম।
ঠিক আছে।
ও বাড়ি থেকে বার হইছে, যাও খেসন দি দাও।
দম লাগো, আমারে মারবার আগে আমার মার দোকান শুনো।
হোক দা।
মারে না খেনি, মারি গিয়া গফ লাগি গেল কিতার লাগে। হ্যাঁ করে কিতা গিয়ে কিতা রে, তোর এই গফ করবার লাগে হটাইছিলাম নি, না মায়ের করবার লাগে হটাইছিলাম? হ্যাঁ
না মায়ের করবার তো ফাটাইছিলা।
তুই মারলি না কেনে?
বেটাই আমার তামাইয়া কইছে বেটা ক্যারেট জানে, কমফু জানে, বেটা মার্শাল আর্ট অতটা জানার বাদে মায়ের করতাম কিলা কইছে।
ও শরীর কেন একদম বেকার, কোনো কামর নাই। তোমার এই গাড়ির ভাড়া দিয়ে আনা রাখা খাওয়ানি এটা আমার সব বেকার। আও বোন রে কইমু আরে হাত খাওয়াইয়া বিদায় দিলে এটা। কিতা রে কিতা করস?
তুমি নো কইলে আগু তুলতাম।
ও তোরে সকালে কইয়া গেছিলাম ওগু তুলতে, ও আবো ওগুর দড়ি টানি ত্রেনি, ইগু তুলতে হইলে তো ওগুর সাইরো দাঁড় ক্ষুদা লাগবো, এর বাদে ইলাইলে ডিলাইলে হস করিয়া এর বাদে টান দিলে ওগু উঠিত। তোমরা কিতা, তোর মামুর টাইন শরীর আছে সাহস নাই, আর তোর টাইন সাহস আছে আকল নাই। তোর মামুরে লইয়া গেছিলাম ডরাই গেছে, তোরে দি বদলালু আনি লাগবো। তোর টাইন আকল নাই কিন্তু সাহস আছে। আজ তাকি তোরে প্রশিক্ষণ দিমু কিলা অগরে মারতে।
দিল ভাই আকলওয়ালা মানুষটাই সাহস থাকে না, বেয়াকল মানুষটাই সাহস বেশ থাকে। বাইক না বেয়াকল ও তার সাহস আছে পারা।
ইকান অবশ্য ঠিক মাতিছ, আকল তাকায় আকলর মাত মাতিছ। আও তোমারে খাওয়াইয়া বিদায় দেই, তোমার এটা আকল আমার কাছে কোনো কামর নাই।
ওবা হুন, আবুল চা আইয়ালে তুই খরে গিয়া আর দুইখন বেরিয়ে ধরিস, আর আমি খান মলিয়া লাল করে দিমু।
হইব।
ওই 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 কিতা করস? ওই কিতা করস তুই?
বালা বালা করে দো, বালা করে দো। আরো দো, আরো দো, আরো দো।
আগে একবার মারছত, ওখানেরও বদলা লইতে পারছি না, এখন আবার মাররে নি? হ্যাঁ
তুমি বদলা জীবনও লইতে পারতে না।
ওই স্যার
ওই বাবা দাও দাও।
চল।
খান গরম হয়ে গেছে, কোনো কি দেখছুন না তো, আনিলে সরম পাইলাম।
তাহলে করো এখানে যাইতাই
না ভাই যাই আর গিয়া।
যারাই কিনি বদলা নালগে যারাই কিনি তুমি খবর পাইছো নানি? আই যে তোমার বনি জামাই খান লাল করিয়া দিলাইছে মলিয়া, আর তুমি যারাই গিয়া গেলে হইতো নাই। এবার লামো, এক কাম করো, তুমি আমার লগে আও, দুজন যাই গিয়া তার লগে মাতি, তুমিও বুঝাইবা আমিও বুঝাইমু। তা তার আমার আমরা দুজন মিলিয়া, তার ভুয়া আমার ভুয়া তুমি, আমরা চারিটা পাঁচজন মিলিয়া আক্রমণ করা লাগবো, আর নাইলে হইতো নাই। ওখান তারে বুঝাও, হে মানেন না আমি তার সাথ দেওয়াই কেন।
ঠিক আছে চলেন একবার মাতিয়া দেখিলে।
হুম আও।
ওগো আতুলো, ও মনে করো ও জামিল, ও জামিলর মাথা, ও গর্দনা, ও ফিট, ও খমর, ও আটু, ও আটুর তল ঠেং, ও মাথা তৈয়া তুই শরীরের যে কোনো জায়গাত পানি মারতে পারবে, খালি মাথাত মারিস না। মাথাত মারলে মরি যাব, বাদে বাপ পুয়া মার্ডার কেসের আসামি মরি যাব। ও তুই মার, অনলাইন প্রশিক্ষণ দে। ও তুই কিতা করলে ওইগুলো মারি ফেলাইছত, মারি লিছত।
হ্যাঁ আব্বা কোনো বাড়ি মারলে হনো জামিল মরি যাব নি।
তোর বেয়াখল, তোর বেকুফ, অন্য বাড়ি মারলে জামিল মরবো কিলা? ইনো তোরে আমি প্রশিক্ষণ দিয়া, তুই মনে করতে ওগু জামিল।
আমি ডান্ডা মারার বাদে কইলে ও তো মারিল চোত।
হায় রে হায়, জামিল রে যদি মারি দেছিলা সে তো মরি যাব নানি।
ওই
তখন দে প্রশিক্ষণ দে, খালি খেয়াল রাখিস মাথাত কোনো সময় চুয়াইস না, মাথা তৈয়া যে কোনো জায়গাত মার।
আচ্ছা
ওই তো, ওই তো বেড়া, ওই তো বেড়া, মাথা নো সইলিল রে, মাথা সইয়া ফিটিত গেছে।
পিছলিয়া গিয়া করতো না পড়ছে।
ইনো কিতা কিতা করদায়?
তুমি এটা কিতা করতা? এটা আমার ব্যাপার,
আচ্ছা কো না রে ভাই, ইনো কিতা করদায়? এটা কিতা কিতা ইনো মাথা সইয়া মাথা খানো
জামিলটে মারতাম আমার এই কাইতরা জামিলটে বলছেন মাথাত মারতাম না তোলে মারতাম ও গু মাথা
খানো জামিল,
এটা অতটা খোয়াত দিস না। আমি আমার ওগুলো প্রশিক্ষণ দিয়ার কিলা হে জামিল রে মারতো, ও ওখান জামিলর মাথা, ও বাজু তার শরীর, ও কইছে মাথা তো ইয়া যে কোনো জায়গাত মারতো, মাথাত মারলে তো মার্ডার কেসের আসামি উনি দিমু, লগে তুমিও আমাই দিবা।
তুমি তারে অন্য প্রশিক্ষণ দেওয়ার আয় মাথাত মারতো না ডান্ডা, হে হিনো গিয়া উপরে পাইব মাথা, আগে মানে মাথার ডান্ডা, ও বাদে হো আসামি বনবাই।
ও তার লগে তো প্রশিক্ষণ দিয়ার, যাতে মাথাত মারতো না।
প্রশিক্ষণ দিয়া কাম আইতো নাই। ও বা বুঝাও রে বউ, প্রশিক্ষণ দিয়া কাম আইতো নাই।
মার মার, তুই নিতা শুনিস না, ওখান তো ইয়া তলে মার, ও হবা দি মার, ওই জোরে মারো না, জোরে মারো না, তো নাই নাই নি।
আর তোলে বা লাগি গেছে
ও ওগুলা মারো, ওই মারো, এক জায়গাত বেশ মারিও না, শেষি যাব।
বেশি
আচ্ছা ওই তুই খোসাইন লাস্টর দুই বাড়ি কোন জায়গাত মারছত?
ও তো গাছের অন মারছি।
গাছর ইনো মাছ ছাড়, তোর বাপে তো কইস না এগু জামিল, ও জামিলের কোন জায়গাত মারছত?
জামিলটে তো আবু মারছি না, মারিয়ালে কই মুখানো মারছি।
<laughs> ও তানি ও তানি
ও বেকুফ, কও না জামিলর আটুর গিলাত মারছি, ওখান কও না।
জামিল তো আবু আইছে না রানি।
মারি গেছি রে।
ওটার লাগে আমি তোমারে কই আর পারতাই না একলা তারে লইয়া, আমার সাহায্য লাগবো।
দুলা ভাই টান মাত মানিলাও, তুমি একলা ফারতাই না বাইক নাই আলু আই করে লইয়া জামিলে সামালতাই, ও তুমি দুই ভাই এখন নইলে ফারবাই, আর নাইলে মানুষও ফায়দা লই লিবা।
মানুষে ফায়দা লইবা কিতা, মানুষে ফায়দা লইতরা ভাইয়ে বলে এখন করে লিছু বলা বড় হিসাবে ইয়া ছাড়া যায় না নি, যেমনি গাইড বান্ধি ওখান লইয়া বইলাই আর আটতে বইতে খান মলা খারায় ওকে খান মলিয়া দিছে শুনিয়া আমার খলিঞ্জাত দাগ করে উঠিছে, সবাই হগ্গে তোমার খান মলিছে, ও আমার খলিঞ্জাত জ্বলিছে।
অত যদি কলিঞ্জাত জ্বলছে তে হবাই হগুর বাড়িত গিয়া হগুরে ফিটিয়া হগুর খান মলিয়া অন্য আইয়া লেকচার মারলাই না, তে তো শান্তি পাইলা মনে ভাই।
ও তুন হিরিয়া দরবারি মাত মাতরে, আমি চাইছিলাম তোরে সাথ দিতাম, বদলা লইতাম, ও তোর হালারে ফত্তে ঘুরাইয়া আনছি, কিন্তু তোর এটা মাতর কারণে তে খাসলতর কারণে বদলা লইতো নাই। ও লাটতে বইতে মাঝে খান মলিবা আর লাটতেইবা।
বাবা শুনক দুলা ভাই, তার লগে আপুস করিলাও, কারণ তারা এখন চিন্তাধারা কর ডাকিলে আত ভাঙ্গিতা তোমার।
আর আমার লাস্ট মাত শুনিলাও, আজকুর হওয়ার থেকে যদি আর কোনো শুনি আমি কান যে তোমারে মারছে কোনোখানো, তা আমি ডাইরেক্ট যাবো কি তার বাড়িত যে হয় তারে মারমু আর না নিজে মরমু। যদি মারিতে তো মারি দিলাম, আর যদি মরি যায় তখন থেকে আমার লাশকু আনিও।
বড় ভাই সাহেব, তোমার আমার মাঝে আগে যেটা বেড়াচারি হয়েছিল এটা সব আমি মন থেকে মুছে লিছি। আজ থেকে আমরা দুই ভাই এক।
আহ, ও আমার মনত শান্তি আইছে, দিল সুকুন আইছে। ও বাবা আগুয়াও, তুমি শুনো যাবির মনো আছে তো, মাথাত মারতায় না, হ্যাঁ মাথাত মারবাই না, নিচে মারবাই। আর গোটাই একটা আমরা লইব, তুমি এগুলো লইবা, আমি এগুলো লইব, তুমি এগুলো লইবা, প্রত্যেকে আমরা আলুয়া ফুয়া গুলো লইমু, তারা তো গোদায় এগো দিমু। আর চলো এখন যাই গিয়া
মাতাত মারতো কি সকাল থেকে শিকাই আর দেখি আবার মারছাই
মারিত তুমি ও মাথা
মনে রাখিস মাতা হয়।
কোন মারতাম?
ওয়
আচ্ছা ও আনতাম না।
চলো লগ লইল
ওয়
হই বান্ধব লটকা বাদ দে, আড়ুয়া আড়ুয়া বড় না বুতরে ও ভাই মাইরো দিতাম,
লাঠি আর লই যায় না।
লাঠি আর লাগতো না, ওইব ও হইব।
হ্যাঁ বাহ জামিলি করে দেখলাইনি
জামিল দিকে তা করতে বা
বদলা লইতাম বদলা লইতাম, আমরা দুই ভাই এক হয়ে গেছি এখন।
জামিল দে মারা বাদ দিয়া আগে মস্তুর গেছে যাও, এটা সব মস্তুয়ে করার।
মস্তুর কিতা দুশ্মনী আমার লগে, তে তো চলো আগে মস্তুরি বাড়ি লাই বড় পয়সা,
চলো ও জামিল
তে তো আগে খেসিতে ঘুরে বাদে
দেখছত দেখছত তুই এক ঘন্টা বড় শিকাইলে তারে নিচে মারতো, হে আগে মারে রাইয়া মাথা।
ওই তো নাই, ওই তো নাই, হাজারো প্রশিক্ষণ দিয়ে ঘুরে ওই তো নাই।
ও মারো
দম লাগো দম লাগো, আমারে মারিও না। আমারে মারবার আগে আমার মার দোকান শুনো, এটা সব মস্তুদাই আমারে দি হরানি লইছো। বাড়িত না গিয়া আমার ইনো ডাকাইয়া আনলা তার লগে।
ইনে তোমার দেখাইয়া আনছি ওতার লগে। ই মাটি কেন বাড়িত বইয়া মাতিছো দিন আর সেও শুনলে বেড়াস।
তোমারে তোলা পয়সা করি আমি দিম, বুঝাইছ নি? তোমার পকেট খরচ যা জরুরত খুলাইবা, তুমি খালি এখান খাম করতাই, ও আবুলুগুড়ি মাঝে মাঝে তুলা তুলা ফিটিতাই, বেশ না বেমার পড়ি যায়, দুখ পাই যায়, হসপিটাল যায় যাওয়ার লাগ ইলা না। ও যেমন মনের রাস্তা পাইছো, ও কিছু খান মোলা দিবাই, কিছু তাবড়েগু দিবাই, পিঠিত কিল দুগু দিবাই, গর্জনা চাবাইয়ে দুগু মারবাই, মারিয়া দিবাই, ওলা মাঝে মধ্যে তুলা তুলা ফিটিবাই, মানে বোঝা যাইতো মানে তুমি তার দুশ্মন, বুঝাইছ নি? ওলা এক সময় হইতো হে তোমার পুরা দুশ্মন হয়ে যেত, তুমি তার পুরা দুশ্মন হয়ে যেত, বুঝাইছ নি? পারবাই নি কেন করতে?
ফার্ম।
পয়সা দিব আমি, বাদে কোনো অসুবিধা হইতে আমি আছি, তুমি টেনশন
আচ্ছা হইব, তুমি তাকো যদি তাই আমি কর্ম।
বুঝাও।
আচ্ছা আচ্ছা, এটা সব মস্তুর খাম না নেই?
বুঝলাম না, হেগুনতেও কইন মস্তুয়ে করাইছে, হে কয় মস্তুয়ে করাইছে, মস্তুর আমার লগে লাগ কিতা? হ্যাঁ
ও ভাই শুন, এখন যায় মস্তুর বাড়িত হিনো গিয়া যদি শুনি তুই তোর খরচ তিতা তে খবর আছে তোর, গাঁও ছাড়িস না, তোর আমরা ফিটা লাগে। চলো আগে যাই কি মস্তুর কাছে।
বিকালকর ভিতরে ভিতর লাগে।
ওয়া মস্তু, ওয়া বেরো, তোমার ফাইলি দি ভালো হয়েছে, বাড়িত যাওয়াত লাগলাম। তোমার আমার বাইর লগে কিতা দুশ্মনী, তুমি যে আমার বাইরে জামিল দিয়ে দিয়া দুই দুবার ফিটানি লইলাই।
তুমি ইয়াদ করো সাইন, পালা করে ইয়াদ করো সাইন। তুমি একদিন আমার দাঁড়াইয়া বইয়া কিতা কইছিলে, ইয়াদ করো।
ও বা মস্তু ভাই, নিজেরও জানতে নিজের সৰু বাইর লগে ভুল এখান করে লিছি রে বা, আর ভুল এখান করিয়া বড় আফসোস করিয়া আমার সৰু ভাইও মনে বড় কষ্ট পাইছে, সেও মাথা বাদ দিলাইছে আমার লগে। এখন চিন্তা করি আর ওখান বাই আর কোনোদিন আমার বাই হইয়া ডাক দিবনি, আমার লগে আর মাতিবনি।
কিতা এমন ভুল করলাই যে বাইয়ে তোমার লগে মাথা পাতি?
এটা হইল গিয়ে আমরা পারিবারিক ব্যাপার, এখানে আমি আপনারে জীবনেও কইতাম নাই, কিন্তু ওখান কইতাম পারমু যে ই ভুল ইখান হে যদি আমার লগে করতো তা আমিও তারে অত সোজা মাফ করলাম না, অনেক আমিও তার লগে মাথা বাদ দিলাম না। ওই এর লাগে আমি চিন্তা করি আর আমার ভাই আমার লগে মাতিবনি, হায় রে হায়, আমার ভাই আমি ছাড়া হইতো না। ও একটা কোনো বাড়ি যাওয়াত লাগলে ও বড় ভাই সাহেব খানো যারায়, ও বড় ভাই সাহেব ভাত খাইয়া আটছনি, ও বড় ভাই সাহেব বাবাই আসা খাইয়া যাও, বড় ভাই সাহেব বাবাই তারা কিতা বানাইছন খাইয়া যাও। ও সব সময় বড় ভাই সাহেব বড় ভাই সাহেব বড় ভাই সাহেব করতো। আর আজ তিন দিন হয়ে গেল, তিন দিন তাই কোনো মাত নাই রওয়া, বহুত খালি দাগ দেখাইয়া জ্বলে ইয়া দইয়ালে বড় ভাই সাহেব ডাক এক নাই, আর খানো বাসিয়া উঠে সব সময় বড় ভাই সাহেব বড় ভাই সাহেব। মস্তু ভাই, আমি তোমারে কই লিছি বুঝছো না নি, আমরা দুইবারের মধ্যে দরবার এখান তুমি খোয়ার যাইও না, মনের দুঃখে তোমারে আমি কই লিছি তাই আর গিয়া।
আমি তোমার তান দুই বাইয়ের মাঝে দরবারে জানিলা রইতে দিতাম নাই, একটা কিচ্ছু আমি করমু, তুমি তাই দুই বাই মিলাইবার লাগে। এতে আমারে কেউ যদি খারাপ পাইন ফাঁকুয়া আর কেউ বালা পাইন ফাঁকুয়া।
আচ্ছা, ইকান তো তুমি আমার জানাইও করতে পারতাই
তোমারে জানাইয়া করলে তোমার তান দুই বাইর মাঝে ইলা মিল মহব্বত আইল না হনে, আর তুমি হইলা দিলে জানে সাথ দিতে চাইলে না হনে, আর ইখান শেষ করতে চাইলে না হনে, বুঝাইছেন? তার লাগি আমি আনা জানাইয়া করছি। এখন খো বাদ করছি না বালা করছি, আমার মাথা ফাটাইতে না মাথা ফাটানি বাদ দিতে?
না, ইলা হইলে তোমারে মারা যারে না। ওই লাঠি ফেলাও রে, লাঠি ফেলাও।
বাবাই শুনো, যে কোনো দিন দুই বাইর মাঝে যদি দরবার লাগে মাত বুঝাইছেন, আর আরেকজন মানুষ যদি নাইয়া সুপারিশ হলে হামাই যায় যে দরবার খালি বাড়ে, আর দুই বাইর মাঝে যদি শত্রু হামাই যায় তে আবার দুই বাইর মিল হয়ে যায়। ও আমি তোমার তান দুই বাইর মাঝে শত্রু হারাই দিলাইছি। এখন তুমি তান শত্রুর কাছ থেকে বাস্তায় করে তুমি তান দুই ভাই এক হইছ, ওইছুন না না? হ্যাঁ ওইছুন না না?
ওই
ইগান কোনো বাই মানিয়ে আনতে পারে না, হে তার বাইরে মারি লিব, ফিটি লিব, আনা খাই রাখি লিব, ঠকি লিব, তেসেতা করে লিব তার বাইরে। কিন্তু হবালির বেটায় তার বাইরে কোনো ক্ষতি করতা, তার বাইরে ফিটিতা, তার বাইরে মারতা, তার বাইরে দুঃখ দিতা, ই জ্ঞান হে মানিয়ে আনতো। ও আমি দেখলাম তোমার তার মাঝে এই মিলটা আনার লাগিয়া ও লাইনটা করা জরুরি, ও আমি লাইনটা করছি, বুঝবাইছো? আর জীবনে এইলা যদি কোনো ঘটনা তোমার তান চকুর সামনে আয়, ওরকম সিস্টেম করিও দেখবা দুই ভাই দৌড়ে মিলিছে।
আমি তো মনে মনে কসম খাই দিছিলাম জীবনে আর মারতাম না করিয়া, হয়তো মরি গেলাম মনে বাইর লগে আর মাতলাম না মনে। তুমি রব বড় সবর এখন কাম করছো, আমরা দুই ভাই মিলাইয়া দিয়া বহুত বড় এক সবর কাম করছো, গতিকে তোমার শুক্রিয়া।
ওই হয়তো তরিকা গলত আসলো, কিন্তু মিলানি ওখান খুব ভালো হয়েছে। তোমারই উপকার এখানে আমরা ফাউরিতাম না।
ওই
বড় ভাই সাহেব, ভাই শুনু, মস্তুই আমরা আব্বারে পিঠা খাওয়াইছে নানি, চলো আমরা দুইজনে মিলিয়া মস্তুরে পিটিলাই।
হয় হয়, চলো চলো চলো।
ওই কি হয়েছে বে, লাঠি এখন লোক লেগে আবার?
মস্তুরে পিঠা খাওয়াইছে নানি আব্বারে,
চুপ কর, কিতা ভাষা মাথা সীতা মস্তু কিতা আরেকবার আমরা আমরা বড়
মস্তু চাচাই আমরা আব্বারে মাইর খাওয়াইছি নানি, এখন তানরে পিটিতাম।
তো এই কি অত সময় কিতাব বুঝছো? হ্যাঁ।
ওয়া মস্তু ভাই, আমরা দুইও ভাইয়ে দুই আন্ডুল লইয়া বড় বিপদ আছে। আরেক ভালো হয়েছে আন্ডুল আয়, যদি এগুন শিয়ান হইতা তে কোন দিন জামিলডে ফিটিয়ে আল্লাহ। তুই মনে কিছু আনিও না, যা হয় যাই আর কি।